দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন না হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামের শাহীওয়াল ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেটা তুলে দেবো। আর আমরা দেখছিলাম এখানে যে দুটি গরু দেখছেন বেলাল ভাই। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
দেও। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি ভরপুর ভাই, প্রচুর আমদানি, বেচা কেনা অনেক কম, অনেক কম, বাজারটা অনেক নিয়ন্ত্রণ আছে
আমদানি ভরপুর, প্রচুর আমদানি, বেচা কিনা? আচ্ছা আচ্ছা,
ভাই। দিবেন? দেন দেন,
হবে না ভাই, না ভাই না, দেওয়া যাবে না।
আমি তো ভালো হবে না, অত শক্ত হলে হবে ভাই।
ভাই আমার কিনা জিনিস ভাই,
তা আমি কি খারাপ বলেছি ভাই?
ওই আমাদের পড়তা হচ্ছে না ভাই, হবে দিলাম
ভাই দেন
না ভাই, না না ভাই, দেওয়া যাবে না ভাই।
25
25-26 হবে না ভাই,
25 দেবো ভাই, দেন
25।
দেওয়া যাবে না, 30-এর নিচে হবে না, 30-এর নিচে হবে না ভাই, দেওয়া যাবে না,
দেন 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 দেন,
হবে না ভাই, দেওয়া যাবে না।
তাও দেবেন না ভাই? কথা বলেন ভাই।
কত বলছেন আপনি শেষ মাস?
25
25। কত চাইছে উনি?
30-এর উপরে স্যার।
30-এর উপরে। বিশাল নাভি শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
75 চাওয়া দাম, 75 বা বেচা কিনা তোমার কাছে।
বেচা কেনা 60 60 কত হলে হবে?
হ্যাঁ, ওগুলা দাম হবে না বাবা, একবারে 72 দাম।
62 62।
দেখছিলাম এখানে দামাদামিটা চলছে। কত বলছেন শেষ মাস?
62
কত চাইছে উনি শেষ মাস?
72।
72।
দেখছিলাম আমদানি কিন্তু ভরপুর। দেখছিলাম এখানে এই যে নাভিটা বিশাল আকৃতির।
দেবো 60-এর নিচে যদি হয়তো কথা কর।
কত বলছেন আপনি? কত কত চাইছেন উনি?
57 65।
65। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে শাহীওয়ালের বাচ্চা।
ভাই যদি আপনার করে যদি না দেন তাহলে কেউ মাংনা নিতে পারবে না, বুঝলেন? আদল দেওয়া যায় তো কথা কন। 6,000 দেবেন? 7,000, 8,000 দেবেন?
স্যার এটা কত রে?
কত বলছেন? কত কত চাইছেন উনি শেষ ম্যাচ?
68 75।
75। শাহীওয়ালের বাচ্চা, সেই মাল।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
আমদানি তো আজকে ভরপুর, ওই জন্য গরুওয়ালার মুখ চুপসে গেছে আজকে।
আচ্ছা, আমদানি ভরপুর।
দেখেন না কার গরু কিনে দেবু।
আচ্ছা, কত বলছেন আপনি? কত কত চাইছেন উনি?
75, 85,
85। 85।
এগুলো আগে 85 86 কিনছিলাম, এখন ওই দাম চাই।
বয়সটা আনুমানিক কত মাস হবে?
9 থেকে 10 মাস।
কত ফিনিশিং?
26 হলে দাও।
26। 26। আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চলো আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি আমার নামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে এগুলো আজকে সংগ্রহ বেলাল ভাই।
হ্যাঁ ভাই, 25,
আচ্ছা, এটা কত হয়েছে? 125। দুই দাঁত, 1,25,000। এ বাসেরটা 110, দাঁত ফাঁস হয়েছে 110।
110, দাঁত ফাঁস হয়েছে।
আর কোথায়?
লাখ
এইটা 76,
76, 75,
75। যাবে কোথায়? চট্টগ্রাম। এ বাসেরটা 58।
58।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।